নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আমার এই অজানা কথা চ্যানেলে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে। কারণ আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোতে আপনারা ভালো রায় দিয়েছেন। তো তাই আমি আজকের দিনে, স্বাধীনতার দিনে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটি একটু মন দিয়ে দেখবেন। হয়তো অনেকেরই অজানা, পশ্চিমবঙ্গের একটি জেলা পূর্ব বর্ধমান। অধুনা ছিল, আগে ছিল বর্ধমান, অধুনা পূর্ব বর্ধমান। তো সেই পূর্ব বর্ধমানে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কিভাবে জড়িয়ে আছে সেই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমাদের অনেকেরই অজানা যে এই পূর্ব বর্ধমান থেকে স্বাধীনতা সংগ্রামের একটা বড় সংগ্রাম তৈরি হয়। প্রচুর স্বাধীনতা সংগ্রামীর বাস এই পূর্ব বর্ধমান জেলায়। তাই আজ বন্ধুরা আমি সেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। হয়তো ভিডিওতে অনেক ভুল ত্রুটি থেকে থাকবে, নিজ গুণে ক্ষমা করে দেবেন, কারণ আমার চ্যানেলটা নতুন, এই অজানা কথা আমি চেষ্টা করছি মাত্র, পুরোটাই আপনাদের ওপর, আপনাদের ভালো লাগার ওপর, আপনাদের সহযোগিতার ওপর। তো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগুক বা খারাপ লাগুক, আমাকে কমেন্টসে জানালে আমি সেই ধরনের বা একটু ভিডিওটা উন্নতি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। একটা কথা প্রথমেই বলে রাখি, আমি একদম নতুন ইউটিউবার, আর আমি একটা সাধারণ খেটে খাওয়া ফ্যামিলির ছেলে। আমার কাছে অত টাকা নেই যে দামি মোবাইল কিনে ভালো ছবি দেওয়ার বা দামি ক্যামেরা কিনে। হয়তো হবে ভবিষ্যতে, তোলা থাক, যদি আপনাদের সহযোগিতা থাকে। আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিতে থাকবো, আমি ছাড়বো না। আপনাদের ভালোবাসার জন্য আমি অতি আগ্রহে বসে থাকলাম। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দেবেন, এই আশা ভরসা রাখছি। আর স্বাধীনতা দিবসে প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। jai hind, vande mataram। চলুন ভিডিওতে যাওয়া যাক। রাত গভীর, চারিদিক নিস্তব্ধ, শুধু দূরে কোথাও শোনা যাচ্ছে কুকুরের ডাক। হঠাৎ করেই কালো পোশাক পরা কয়েকজন লোক হাতে পুরনো ব্যাগ আর চোখে ভয়ঙ্কর দৃঢ়তা নিয়ে ধুলোমাখা মেঠো পথ ধরে এগিয়ে চলেছে। তাদের গন্তব্য পূর্ব বর্ধমানের এক অজানা গ্রাম, যেখানে লুকিয়ে আছে স্বাধীনতা আন্দোলনের গোপন ইতিহাস।
বন্ধুরা, আপনি কি জানেন এই জেলার এমন কিছু গ্রাম আছে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, রাসবিহারী বসু, বটুকেশ্বর দত্ত এরা নিজের হাতে স্বাধীনতার ব্লুপ্রিন্ট এঁকেছিলেন? যেখানে গোপন বৈঠক, প্রশিক্ষণ, বোমা তৈরির পরিকল্পনা সব কিছুই হতো ইংরেজদের চোখ এড়িয়ে। আজ আমরা সেই লুকোনো ইতিহাস উন্মোচন করব, আর প্রতিটি জায়গায় আপনি পাবেন এমন গল্প যা আপনার গায়ে কাঁটা দেবে। পূর্ব বর্ধমান আজ হয়তো কৃষি উৎপাদনের জন্য বিখ্যাত, কিন্তু 100 বছর আগে এটা ছিল স্বাধীনতা আন্দোলনের আঁতুড়ঘর। এখানে ছোট ছোট গ্রাম, অজানা অলিগলি আর জনপদগুলো হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী কার্যকলাপের কেন্দ্র। ইতিহাসবিদরা বলেন, এই জেলা ছিল এমনভাবে সংযুক্ত যে কলকাতা থেকে যেমন সহজে আসা যেত, তেমনি ছিল জঙ্গল আর নদী ঘেরা দুর্গম অঞ্চল, যেখানে ব্রিটিশ সেনারা সহজে প্রবেশ করতে পারত না। এই কারণেই নেতাজি ও অন্যান্য বিপ্লবীরা বারবার এখানে আসতেন। রাসবিহারী বসু, যিনি জাপানে গিয়ে আজাদ হিন্দ ফৌজের ভিত্তি স্থাপন করেছিলেন, তিনিও বারবার এখানে এসেছেন। বটুকেশ্বর দত্ত, যিনি ভগৎ সিংয়ের সঙ্গে দিল্লির পার্লামেন্টে বোমা নিক্ষেপ করেছিলেন, সেই ঘটনাটি পরিকল্পনা হয়েছিল এই পূর্ব বর্ধমানেই। গলসির চান্না গ্রাম নামটা হয়তো এখন শান্তিপূর্ণ গ্রাম হিসাবে পরিচিত, কিন্তু 1930-এর দশকে এটা ছিল বিপ্লবীদের নিরাপদ আস্তানা। চান্নার আশ্রম এটা সাধারণ আশ্রম নয়, বরং ছিল স্বাধীনতা সংগ্রামীদের গোপন সদর দপ্তর। স্থানীয় বৃদ্ধদের মুখে শোনা যায়, সেই সময় আশ্রমের ভেতরে ছিল কয়েকটি গোপন ঘর, যেখানে আলো ঢুকত না, বাইরের কেউ টেরও পেত না কি হচ্ছে। এখানেই নেতাজি সুভাষচন্দ্র বসু, বটুকেশ্বর দত্তরা বসে বিপ্লবের পরবর্তী পদক্ষেপ ঠিক করতেন। অস্ত্র প্রশিক্ষণ, গোপন বার্তা পাঠানো, এমনকি ব্রিটিশ পুলিশের নজর এড়ানোর কৌশল সব কিছুই এখানে শেখানো হতো। তখন চান্না চারিদিকে জঙ্গলে ঘেরা ছিল। রাত হলে পিচপিচে অন্ধকারে ঢুকে যেত পুরো এলাকা। ইংরেজ বাহিনী চাইলে আসতে পারত না, কারণ এখানে পৌঁছাতে হলে স্থানীয়দের সাহায্য ছাড়া ছিল অসম্ভব। দুঃখের বিষয়, সেই আশ্রম আজ পরিচর্যার অভাবে ভেঙে পড়েছে। গোপন ঘরের দেওয়ালে ফাটল, ছাদের কাঠে পচন। তবু যারা ইতিহাস জানেন তারা বলছেন, এই ইট আর কাঠ আমাদের স্বাধীনতার সাক্ষী, একে বাঁচানো জরুরি। খণ্ডকোষের ওয়ারি গ্রাম, একটা নাম যা ভারতের স্বাধীনতা ইতিহাসে একবারে অনন্য। 1929 সালের 8ই এপ্রিল দিল্লির পার্লামেন্ট ভবন কেঁপে উঠেছিল এক প্রবল বিস্ফোরণে। ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত যেখানে বোমা ছুঁড়ে ইনকেলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন। কিন্তু অনেকে জানেন না, সেই পরিকল্পনা হয়েছিল এই খণ্ডঘোষের ওয়ারি গ্রামে বসে। ভগৎ সিং এখানে বহুদিন আত্মগোপন করেছিলেন। বটুকেশ্বর দত্তের বাড়ির নিচে একটা গোপন ডেরা ছিল, যেখানে বোমা বানানোর কৌশল থেকে শুরু করে যোগাযোগের পরিকল্পনা করা হতো। আজ সেই গোপন ডেরা আর নেই। তবে গ্রামবাসীরা প্রতি বছর প্রতীকী পাতাল ঘর বানিয়ে সেই ঐতিহাসিক ঘটনাকে উদযাপন করেন। উৎসবের দিনে গ্রামে ঢুকলে মনে হবে যেন আপনি সময়ের স্রোত পেরিয়ে 1930-এর দশকের ফিরে গিয়েছেন। দক্ষিণ দামোদরের সুবলদহ গ্রাম রাসবিহারী বসুর জন্মভূমি। রাসবিহারী বসু ছিলেন এমন একজন স্বাধীনতা সংগ্রামী যিনি শুধু ভারতে নয়, বিদেশেও স্বাধীনতা বার্তা পৌঁছে দিয়েছিলেন। এই গ্রামের বৃদ্ধরা আজও গর্বের সঙ্গে বলেন, আমাদের গ্রামই দিয়েছে সেই মানুষ যিনি নেতাজিকে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু বাস্তবতা হলো, আজ গ্রামে গেলে খুব বেশি কিছু দেখা যায় না। কোনো জাদুঘর নেই, নেই কোনো ঐতিহাসিক নিদর্শনের সংরক্ষণ। অনেক পর্যটকই হতাশ হয়ে ফিরে যান। তাই স্থানীয়রা চান গ্রামটিকে স্বাধীনতা ভিত্তিক পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হোক। নেতাজি সুভাষচন্দ্র বসু শুধু গলসি বা ওয়ারি গ্রামেই আসেননি, তিনি এসেছিলেন কালনা শহরের আশ্রমেও। এখানেই তিনি এক ঐতিহাসিক বৈঠকে অংশ নেন, যেখানে দেশি বিদেশি সহযোগিতার পরিকল্পনা করা হয়। আশ্চর্যের বিষয়, আজও সেই চেয়ার অক্ষত রয়েছে যেখানে নেতাজি বসেছিলেন। স্থানীয়রা এটিকে পবিত্র ধন হিসাবে দেখে, আর পর্যটকরা এসে বিস্ময়ে তাকিয়ে থাকেন। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন, জেলার কৃতি সন্তানদের স্মরণে একাধিক প্রকল্প হাতে নেওয়া হয়েছে। পর্যটন দপ্তরের সঙ্গে যৌথভাবে এই ঐতিহাসিক জায়গাগুলির উন্নয়ন করা হবে। রাজ্যের মন্ত্রী শ্রী স্বপন দেবনাথও বলেছেন, নেতাজি, ভগৎ সিং, রাসবিহারী বসু এরা শুধু আমাদের জেলার গর্ব নয়, পুরো দেশের গর্ব। তাই তাদের স্মৃতি সংরক্ষণে কোনো কার্পণ্য হবে না। তবে সত্যি কথা বলতে গেলে ইতিহাসের পাতায় যাদের নাম লেখা হয়েছে তারা তো আছেনই, কিন্তু পূর্ব বর্ধমানের এমন অসংখ্য মানুষ ছিলেন যারা নাম প্রকাশ না করেই স্বাধীনতার জন্য জীবন বাজি রেখেছিলেন। কেউ ছিলেন বার্তাবাহক, কেউ খাদ্য যোগাতেন, আবার কেউ ইংরেজদের চোখে ধুলো দিতে ভুল তথ্য ছড়াতেন। তাদের নাম হয়তো আমরা জানি না, কিন্তু তাদের অবদানও কোনো অংশে কম ছিল না। স্থানীয় বাসিন্দারা চান এই আড়ালে থাকা বীরদের গল্পও সামনে আসুক, যেন নতুন প্রজন্ম বুঝতে পারে স্বাধীনতা শুধু কয়েকজন মানুষের নয়, বরং হাজারো নামহীন মানুষের ত্যাগের ফল। বন্ধুরা, যখন আমরা আজ স্বাধীনতার কথা বলি, ভ্রমণ করি, স্বপ্ন দেখি, তখন ভুলে যাওয়া সহজ যে এক সময় এই স্বাধীনতার জন্য কত ত্যাগ, কত রক্ত, কত গোপন রাতের বৈঠক হয়েছিল। পূর্ব বর্ধমানের মাটি যেন আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা বিনামূল্যে পাওয়া যায়নি। হয়তো একদিন যখন আপনি গলসির চান্না গ্রামের গোপন ঘরের সামনে দাঁড়াবেন, তখন আপনার মনে হবে এখানেই বসে হয়তো নেতাজি পরবর্তী বিপ্লবের পরিকল্পনা লিখেছিলেন, আর সেই কাগজে লেগে থাকা কালি আজও যেন বাতাসে ভাসছে। কেমন লাগলো আপনাদের ভিডিওটা? আশা করি খুব খারাপ লাগেনি। তো আমার যতটুকু সামর্থ্য, যতটুকু ক্ষমতা, যতটুকু জেনেছি তার উপর বেস করে আমি স্ক্রিপ্টটা লিখেছি এবং আপনাদের সামনে সেটা আমি উপস্থাপনা করলাম যা। তো আবার বলছি একটা কথা, আমি ঠিক এই ধরনের ভিডিওই আমার এই অজানা কথা চ্যানেলে নিয়ে আসবো। যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আমি আর কিছু আপনাদের বেশি বলবো না। আপনারা হচ্ছেন দর্শক, জনতা, জনার্দন। আপনাদের আশীর্বাদ যদি আমার মাথায় থাকে তাহলে আমি এই চ্যানেল নিয়ে দাঁড়াবো বা ভালো ভিডিও দেবো। হয়তো অনেক ভুল ত্রুটি থেকে থাকবে, হয়তো ছবির কোয়ালিটি সেইভাবে পাবেন না, কারণ আমি নতুন ইউটিউবার, একটা সাধারণ ফ্যামিলি থেকে বিলংস করি। আমার আর্থিক সচ্ছলতা সেরকম না যে একটা দামি ক্যামেরা কিনবো বা একটা দামি মোবাইল কিনে সুন্দর ভিডিও দেবো, সিনেম্যাটিক শট দেবো। আমার যেটুকু সীমিত সামর্থ্য তার মধ্যে কিছু অজানাকে জানার হিসাবে রূপান্তরিত করি। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে বিন্দুমাত্র কার্পণ্য করবেন না। আমার এই অজানা কথা চ্যানেলকে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। আর অতি অবশ্যই বলবো কমেন্টসটা করুন। আপনার সাবস্ক্রাইব আপনি করুন, আমাকে ভালো লাগুক না লাগুক, অন্তত আমাকে একটু হেল্প করুন একটা কমেন্টস করে যে ভাই আপনার ভিডিওটা খারাপ লেগেছে, এইটা করলে উন্নতি হয়, বা ভিডিওটা আপনার ভালো লেগেছে, আর একটা লাইক দেবেন। আমি এর বাইরে কিছুই চাই না। আমি চাই আপনাদেরকে কিছু জানাতে, কারণ আমি ছোট থেকে যে সংস্কৃতি, যে ঘরানায় বিশ্বাসী, আমি সেই ঘরানার ওপর বেশ করে আমার ইচ্ছা গেছিলো একটা ইউটিউব চ্যানেল খোলা, তাই আমি খুলেছি, আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এর বেশি আর কিছু না। সুখে থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। সকলকে শুভ স্বাধীনতা দিবস, শুভ রাত্রি। Jai hind, vande mataram.